উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং সকল সদস্যকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সতত এগিয়ে চলছে এই মানব সভ্যতা, আমি একাধারে তারই উত্তরাধিকারী এবং কাণ্ডারি। সতত নিজেকে বদলে নতুন করে নেবার সাধনাই আমার জীবন। যারা বদলায় না, বদলাতে জানে না, তারা স্থবির, মৃত্যুর অপেক্ষায় তারা বেঁচে থাকে। আমি সে দলের সদস্য নই। নিজেকে শিক্ষিত করে মানবতার মধ্য দিয়ে একজন শিক্ষিত মানুষ হিসেবে গড়ে তোলাই আমার জীবনের উদ্দেশ্য। বৌদ্ধ জলাশয় হওয়াটা আমার জীবনের উদ্দেশ্য নয়। মানবতার শিক্ষা মানুষের মধ্যে সহমর্মিতা, ন্যায়বোধ, শ্রদ্ধা ও মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। এটি শুধু বইয়ের শিক্ষা নয়, বরং সমাজ ও বাস্তব জীবনের শিক্ষা, যা আমাদের ভালো মানুষ হতে সাহায্য করে। মানবতার শিক্ষা মানুষকে অন্যের দুঃখ কষ্ট বুঝতে সাহায্য করে, তাদের পাশে দাঁড়াতে অনুপ্রাণিত করে। এটি ধৈর্য ও সহনশীলতার শিক্ষা দেয়, যা বিভিন্ন জাতি, ধর্ম ও সংস্কৃতি মানুষের মধ্যে ঐক্য বজায় রাখতে সাহায্য করে। শুধু বইয়ের জ্ঞান মানুষকে শিক্ষিত করে না, বরং মানবিক গুণাবলী, নৈতিকতা ও মানবতার শিক্ষা একজন মানুষকে প্রকৃত শিক্ষিত ও পরিপূর্ণ ব্যক্তি হিসেবে গড়ে তোলে। সবাই যদি মানবতার শিক্ষা গ্রহণ করে, তবে সমাজে হিংসা, বিভেদ ও অপরাধ কমবে। একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য মানবিকতার শিক্ষা অপরিহার্য। ধন্যবাদ সবাইকে।